হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, এই যে একটা ওয়াইটিতে বিড়িয়ানি পার্টি V/S ফুচকা পার্টি নিয়ে একটা বেশ জল ঘোলা হয়েছে এবং সেটা নিয়ে তোমার ওর নাম কি বলে ভিউয়ার্সদের মধ্যে কিছুটা ক্ষোভ তৈরি হয়েছে। তার মধ্যে ক্ষোভ তৈরি হওয়াটা স্বাভাবিক ব্যাপার। যেটা ঘটছে এই যে ওয়াইটিতে চীনার যে বাচ্চা নেওয়ার ব্যাপারে মায়ের সাথে বাচ্চা দেখা হওয়া, এই যে ব্যাপারটা নিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু চীনার পাশে দাঁড়িয়েছি। আমি আমার দিকটা বলতে পারি, আমি কিন্তু চীনার না তো পরকীয়াকে সমর্থন করি, না তো পরকীয়া নিয়ে আমি ওকে কখনো পরকীয়া করেছে সেটাকে সমর্থন তো করিই না, সেটা নিয়ে আমি কোনো উৎসাহ প্রদান করি না, সেই সাবজেক্টটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই। আমি ওর পাশে যেটার জন্য দাঁড়িয়েছি সেটা হচ্ছে এই যে বাচ্চা, একটি মা নোংরামি করুক, বজ্জাতি করুক, অজ্জাতি করুক, যাই কিছু করুক না কেন, মায়ের বাচ্চা পাওয়ার অধিকার আছে এবং মায়ের বাচ্চা দেখারও অধিকার আছে। একটা মা তার বাচ্চা দেখতে পাবে না, একটা বাচ্চার জীবনে তার মায়ের অস্তিত্ব পুরো বিলীন হয়ে যাবে, এই যে জিনিসটা, এটাকে আমি সমর্থন করিনি। এবং চীনার এই যে বাচ্চা পাওয়ার লড়াইতে সেইখানেই কিন্তু ওর পাশে দাঁড়ানো, ওকে সমর্থন করা। এবার এইখানে বেশ কিছু ভিউয়ার্স, তোমরা জানো যে একটা সময় এমন ছিল এদেরকে, I mean চীনা এবং বেচুকে বহু ভিউয়ার্সরাই কিন্তু ভালোবাসতো। আজকের ডেটে তারা মানে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। কিছু ভিউয়ার্স বেচুকে ভালোবাসে, কিছু ভিউয়ার্স চীনাকে ভালোবাসে। যারা একটা সময় বেচুকে মানে ভালোবাসতো, বেচুকে বিশ্বাস করতো, কিছু ভিউয়ার্স আজকে তাদের বেচুকেই বিশ্বাস করছে। আবার এমন কিছু ভিউয়ার্স আছে যারা চীনাকে পছন্দ করতো না একটা সময়, আজকে বেচুর কার্যকলাপ দেখে তারা চীনাকে পছন্দ করছে। এবার এখানে লিগাল টিমের যে ব্যাপারটা ঘটেছে, এই যে আমাদের 63 আজকে বলছে অশ্বত্থামা ইতি ইতি গজ, এই যে ব্যাপারটা ঘটেছে, I mean চীনা বাচ্চার সঙ্গে দেখা করতে গেছিল, সেখানে বাচ্চার সঙ্গে কালকে দেখা করার ডেট ছিল, কিন্তু বাচ্চার সঙ্গে দেখা হয়নি। কেন হয়নি, কি জন্য হয়নি, সেটা কিন্তু পরিষ্কারভাবে চীনা আমাদেরকে বলেছে। কি বলেছে না, জজ সাহেব আসেনি সেই কারণের জন্য দেখা হয়নি। কিন্তু এইটাকে নিয়ে মানে চীনার দিকে যারা ভিউয়ার্স মানে ক্রিয়েটার আছে, তারা অনেকেই কিন্তু বলেছে এটা মায়ের দিকে একটা পক্ষে একটা মানে রায় বেরোনোর সম্ভাবনা রয়েছে। মায়ের দিকে কিছুটা জিনিসটা মায়ের দিকে ভালোই হয়েছে মায়ের পক্ষে, যে এই যে একটার পর একটা, প্রথম দিন তোমরা দেখো মানে ডানা যেদিনকে এসছিল ডানা ঝড়ের জন্য যেতে পারেনি। বাবা মা জানলো যে ওখানে কোর্টের কাজ হবে না, মা যায়নি, কিন্তু বাবা কিন্তু ওখানে গেছিল। সেদিনকে কোর্টের কাজ যেই ব্যাপারটার জন্য যাওয়া সেই কাজটা হবে না, কিন্তু তারপরেও কিন্তু বেচু গেছিল, চীনা যায়নি। সেদিনকে দেখানো হয়েছিল যে বেচু বাচ্চা নিয়ে গেছিল, কিন্তু মা এমন যে বাচ্চা দেখতে চায় না, বাচ্চা আর প্রতি তার এতটাই মোহ যে মা বাড়িতে বসে রইলো, বাচ্চা দেখতে একবারও গেল না, এটা খাওয়ানো হয়েছিল। সেম ভাবেই এই দিকের ভিউয়ার্সরাও কালকে যারা চীনাকে ভালোবাসে, যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তারাও বোঝাতে চেষ্টা করেছে ভিউয়ার্সদের যে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এমন কোনো কিছু হয়নি যে চীনা তার বাচ্চা পাবে না, চীনা বাচ্চা দেখতে পাবে না। একটা ডেট মিস হয়েছে কি না, জজ সাহেব আসেনি এবং চীনার মানে এই যে বেচুর তার মানে ওখানে যায়নি, যেটা বেচু বারবার বলতে চেষ্টা করছে যে বেচুর আর লোয়ার কোর্টে যাওয়ার প্রয়োজন নেই, কারণ ওদের সমস্ত কাজ ওরা করে রেখে এসছে এবং সেটা হাইকোর্টে হবে, যা হওয়ার হাইকোর্টে হবে, সেই কারণের জন্যই কিন্তু বেচু যায়নি। এবার আমার বক্তব্য এবং বহু ভিউয়ার্সের বক্তব্য, তাহলে কি চীনার লিগাল টিম জানতো না যে মানে 28 তারিখে কোনো রকম কাজ হবে না? মানে যেই কাজের জন্য চীনা যাচ্ছে সেই কাজটা 28 তারিখে ওই কোর্টে হবে না, চীনা বাচ্চা দেখতে পাবে না। কারণ বেচু কিন্তু কনফিডেন্সের সাথে সকালবেলায় ভিডিও দিয়েছে, তারা বাড়িতেই রয়েছে, তারা কোথাও যায়নি, যেটা নিয়ে একটা কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে চীনার ভিউয়ার্সদের মধ্যে এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে। এটা স্বাভাবিক, এটা এখানে এটাকে ভুল বলা যায় না। এই যে আজকে যেই জিনিসটা হয়েছে, আজকে বারবার আমাদের মনেও প্রশ্ন আসছে, চীনার লিগাল টিম কি সঠিকভাবে কাজ করছে? কেন তারা বারবার মুখ থুবড়ে পড়ছে? কেন অপোজিটের উকিলরা মাত দিয়ে বেরিয়ে যাচ্ছে? কেন চীনা তার বাচ্চার সঙ্গে দেখা করতে পারছে না? একটার পর একটা দিন আসছে, একটা করে ডেট হচ্ছে আর তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে, অথচ চীনা যেই কাজের জন্য বারবার যাচ্ছে। কালকে মানে 28 তারিখে চীনা যখন কোর্টে যাওয়ার সময় যে ভিডিওটা তোমরা দেখেছো, যে কতটা আনন্দ নিয়ে সে ভিডিওটা করেছিল, তারপরে যখন কোর্টের থেকে বেরিয়েছে চীনার মুখটা দেখে না মানে কি বলবো, চোখে জল ধরে রাখতে পারিনি যে একটা মায়ের যন্ত্রণা, একটা মায়ের স্ট্রাগল আজকে বিগত এক বছর থেকে একটা মা, বিগত এক বছরের ওপরে একটা মাকে বারবার প্রমাণ করা হয়েছে সে বাচ্চা নিতে চায় না, সে বাচ্চা পাওয়ার যোগ্য না, তার চরিত্র খারাপ, তার বাচ্চা দেখার অধিকারটুকু পর্যন্ত নেই। ভাবতে পারেন যে মা 9 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটি বাচ্চাকে জন্ম দিয়েছে, শুধু তাই নয় 2.5 বছর পর্যন্ত সেই বাচ্চাকে খাইয়ে পড়িয়ে, হ্যাঁ, বাচ্চাটাকে বড় করেছে, লালন পালন করেছে, সেই মায়ের আজকে বাচ্চা দেখার অধিকার নেই। কারণ কি না মা কোনো একজন পুরুষের সঙ্গে সেক্স চ্যাট করেছিল, সেই সেক্স চ্যাট পুরুষটি করেছিল, তাকে শুধু সম্মতি জানিয়েছিল। আজকে তোমার 63-র ভিডিও দেখলাম, 63-র ভিডিওতে ভৌতিক মানে যে একজন ক্রিয়েটার তোমার ভিউয়ার্স রয়েছে তোমরা জানো, যে সে কমেন্ট করেছে রুনাদির কমেন্ট বক্সে, রুনাদির কমেন্ট বক্সে যে আগের থেকে কোনো কিছু বলাটা এই জন্য উচিত না এবং সেটা নিয়ে আনন্দ করা উচিত না, যেখানে আমরা বারবার দেখতে পাচ্ছি চীনা মুখ থুবড়ে পড়ছে, কি হচ্ছে। দেখো একটা জিনিস তো সত্যি কথা যে আমরা যারা চীনাকে নিয়ে ভিডিও করছি তারা কিন্তু ভেতর থেকে ভিডিও করি না, তারা ভেতর থেকে খবর এনে ভিডিও করছে না। আজকে এই যে 63 খাওয়াতে বসলো, যে তারা কি করছে, তারা এই যে বকের সঙ্গে মিলিত হয়ে, I mean এই যে বেশ কিছু ক্রিয়েটার বকের সাথে মিলিত হয়ে, তার মধ্যে শ্রুতিও আছে একজন ভিউয়ার্স, যে বকের সঙ্গে মিলিত হয়ে আরো কিছু ক্রিয়েটাররা বকের সঙ্গে মিলিত হয়ে কি করছে, এইটা খাওয়ানোর চেষ্টা করছে, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, এবং খুব শিগগিরই মা এবং বাচ্চার দেখা হবে, যেখানে কাজের কাজ কিছুই হচ্ছে না, মাঝখান দিয়ে বক মোটা মোটা টাকা খাচ্ছে আর চীনাকে এটিএম কার্ড হিসেবে ব্যবহার করছে। এবার এটা সত্যি কি মিথ্যা আমি জানি না, সত্যি কি মিথ্যা আমি জানি না, কারণ ভিডিও বহির্ভূত কথা আমরা বলি না, ভিডিওর ভেতরে যেটা দেখি সেটাই বলি। চীনার দিক থেকে এখনো পজিটিভ কিছু জিনিস আমরা দেখতে পাইনি। যতবার চীনা যেই যেই স্টেপ নিয়েছে সেই সেই স্টেপে ফেলিওর হয়েছে, এবং আমরা কিন্তু দেখেছি এরও আগে চীনার লিগাল টিমের তরফ থেকে মানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস, চীনা কি কি স্টেপ নিয়েছে, চীনা কি করবে না করবে সমস্তটাই কিন্তু লিক আউট করেছে তারই কাছের একজন মানুষ, হ্যাঁ, যাকে নিয়ে এই আজকে আমাদের ওর নাম কি বলে 63 কথা বলছে। এবার এখানে যদি কেউ যদি চীনার পেছনে মানে চীনার যেই কাজটা হচ্ছে না সেই কাজটা নিয়ে মিথ্যা রটনা রটায়, তার দায়ভার তো চীনার নয়, তার দায়ভার চীনার নয়। কে কি তার ভিডিওতে বলবে, কে কি বলে ভিউজ গেন করবে, সেটা প্রত্যেকটা ক্রিয়েটার নিজেরা ঠিক করে। আর এখানে আমরা যেহেতু চীনার সঙ্গে কথোপকথন বলে বা ভেতর থেকে খবর নিয়ে ভিডিও করি না, সেখানে বিরিয়ানি পার্টি হবে। তোমরা দেখেছো ওয়াইটির দাদা একটা লাইভ করেছিল যেখানে বলেছিল মা এবং বাচ্চার দেখা হবে, কটা ডেট এইভাবে পিছাবে, দুটো ডেট চলে গেছে, আবার একটা নেক্সট আরেকটা ডেট হয়তো ডিসেম্বরের দিকে পাওয়া যাবে বা গেছে, সেটা এখনো আমরা জানি না। এদের কথোপকথন শুনে সেটা মনে হয়েছে হয়তো খুব সম্ভবত ডিসেম্বর কি আরো কাছে, মানে ডিসেম্বরের মধ্যেই একটা ডেট হয়তো পাওয়া গেছে, তাহলে সেই ডেটে হয়তো মা এবং ছেলের দেখা হবে, বা এরা বলেছে মা এবং সন্তানের দেখা হবে, কেউ আটকাতে পারবে না, এবং সেই দিনকে বিরিয়ানি পার্টি হবে। তাই এটা তো ভাই মানে প্রত্যেকটা ক্রিয়েটার তাদের চ্যানেলের গ্রো করার জন্য এইগুলো করেই থাকে। তুই তাহলে কেন তুই কেন একটা বয়স্ক আধবুড়ি মেয়ে ছেলে হয়ে একটা মা তার বাচ্চা পেল না, একটা মা বাচ্চা না পেয়ে কি করলো, কোর্টের থেকে কালো মুখ নিয়ে বেরোলো এবং সেখানে সে কি করবো বিধ্বস্ত হয়ে পড়লো। সেখানে সেই ভিডিওটা, সেই মায়ের কথা চিন্তা না করে তুই লাফাতে ঝাপাতে একজন মহিলা হয়ে লাফাতে ঝাপাতে সিঁদুর পরতে পরতে এসে একটা আপডেট দিয়ে গেলি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। হ্যাঁ, ওর নাম কি বলে, সোনা বাবা তার বাড়িতে সুরক্ষিত রয়েছে, একদম বহাল তবিয়েতে রয়েছে, নো টেনশন। হ্যাঁ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, আবার তারিখ। মানে মা পায়নি বাচ্চার সঙ্গে দেখা করতে, বাচ্চা বাড়িতেই রয়েছে, মা তারিখের পরে আবার তারিখ পেয়েছে বলে একটা আনন্দ সহকারে ভিডিও করলি। তোর একবারও তখন মনে হয়েছিল যে এই যে আমি একজন আধবুড়ি মেয়ে ছেলে, একটা বাচ্চা তোর হাঁটুর বয়সী, তোর সন্তান তুল্য চিনা, তোর সন্তানের থেকেও কম বয়স, সন্তানের থেকেও কম বয়স, সেই বাচ্চা মেয়েটার জীবনে এরকম দুর্বিষহ একটা পরিস্থিতি নেমে এসছে, সেটা নিয়ে আনন্দ প্রকাশ করছিস কি না? এই মা, একজন বেশ্যারও মা বাচ্চা পাওয়ার অধিকার থাকে, কিন্তু চীনার মতন মহিলার বাচ্চা পাওয়ার অধিকার নেই, বাচ্চা দেখার অধিকার নেই। কি করে বলিস, কি করে বলিস? হ্যাঁ, তখন ঠোঁট কাঁপে, বুক কাঁপে, কোনো কিছু কাঁপে, কিচ্ছু কাঁপে না তোদের, কিচ্ছু কাঁপে না। সেখানে আজকে চীনার ভিউয়ার্সরা যারা মনে মনে, সেখানে চীনার ভিউয়ার্সরা যারা মনে মনে পাজেলড হয়ে যাচ্ছে, মানে দিকভ্রান্ত হয়ে যাচ্ছে, কি হচ্ছে ব্যাপারটা, ভেতরে কি গল্প হচ্ছে, কেন মানে আমরা এক এক সময় চীনা মানে এইরকম ভাবে মুখ থুবড়ে পড়ছে, আমরা শুনতে পাচ্ছি যে যেটা হয়ে মানে ভেতরে যেটা হচ্ছে খুব শিগগিরই চীনা ভালো ফল পাবে, কিন্তু চীনার মুখ দেখে অন্যরকম মনে হচ্ছে। সেখানে চীনার যে ভিউয়ার্সরা আপসেট হয়ে যাচ্ছে, সেখানে চীনাকে যারা সমর্থন করে তারা যদি চীনার ভিউয়ার্সদেরকে চার্জ আপ করে যে না তোমরা আপসেট হও না, ভেঙে পড়ার কিচ্ছু হয়নি, এখনো সবকিছু শেষ হয়নি, চীনা একজন মায়ের কাছ থেকে বাচ্চা দেখার অধিকার কেউ কাটতে পারে না, কেউ কাটতে পারে না, সেটা বলে যদি তার ভিউয়ার্সদেরকে চার্জ আপ করে সেটা অন্যায় করেছে? তাহলে কি তোর মতে চীনার ভিউয়ার্সদেরকে একেবারে মানে কি বলবো, চীনা আর বাচ্চা পাবে না, বাচ্চা পাওয়ার কোনো আশা নেই, মা শুধু শুধু টাকা ধ্বংস করছে, মা বাচ্চা নিতে চাইছে না, এগুলো খাওয়াচ্ছিলিস, এগুলো খাওয়াতে দিলেই ভালো হতো, এগুলো খাওয়াতে দিলেই ভালো হতো। চীনার যারা মানে শুভাকাঙ্ক্ষী রয়েছে, যারা আজকে চীনার ভিউয়ার্সদেরকে চার্জ আপ করে বলছে তোমরা ভেঙে পড়ো না, কারণ ভেতরের খবর আমরা কেউই তো জানি না, তোদের মতন তো ভেতরের খবর নিয়ে তুই যেরকম মানে বেচু খবর দিতে পারলো না, ওয়াইটির দিদি খবর দিতে পারলো না, তুই ভেতর থেকে খবর নিয়ে মালাই মার্কে চা করার মতন মালাই মার্কে এসে একটা ভিডিও পরিবেশন করে ভিউজ কামাই করে বেরিয়ে গেলি। সেরকম তো সবাই না ভাই, সেরকম সবাই না। আমরা ভিডিও টু ভিডিও দেখি, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, সেখানে ভেতরে কি হচ্ছে আমাদের জানা সম্ভব না। আইনের প্রসেস কিভাবে চলছে, চীনার লিগাল টিম, সর্বোপরি চীনার লিগাল টিম কিভাবে কাজ করছে, কেন বারবার চীনার লিগাল টিম কোনো পজিটিভ কিছু দেখাতে পারছে না, এটা কিন্তু আমাদের প্রত্যেকের প্রশ্ন। শুধু মানে মাত্র চীনা নয়, প্রত্যেকটা চীনার প্রত্যেকটা ভিউয়ার্সের প্রশ্ন, লিগাল টিম কি করছে, কেন কোনো রকম আশানুরূপ ফল চীনা পাচ্ছে না। তবে কি চীনার যে লিগাল টিম তারা কি শুধুই টাকা খাচ্ছে, চীনাকে এটিএম মেশিন মনে করছে? এবার দেখ, মানে আইনের প্রসেস লেন্দি হয় আমরা সবাই জানি, আইনের প্রসেসের মারপ্যাচ থাকে সেটাও আমরা জানি। চীনার লিগাল টিম কাজ করছে না করছে না সেটা সামনে সময় বলবে, সময় বলবে। যেখানে হিয়ারিংয়ে জজ সাহেবই আসেনি সেখানে চীনার লিগাল টিম কাজ করেছে না করেনি সেটা কি করে প্রমাণ হলো? প্রমাণ হয়নি তো। তার জন্য তো জজ সাহেবের কাছে কেসটা উঠবে, জজ শুনবে, উকিল ওখানে তার পয়েন্টগুলো দেখাবে, তবে না আমরা বুঝবো যে লিগাল টিম কাজ করছে না করছে না। ভেতর থেকে অনেক কলকাঠি নাড়া হচ্ছে, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, পরিষ্কার বুঝতে পারছি ভাই। কলকাঠি নেড়ে, কারণ চীনা তার ভিডিওতে কালকে বলে দিয়েছে টাকাই সব, টাকা যেখানে সেখানেই সবকিছু হয়, টাকার দ্বারা সবকিছু। দেখতে পাচ্ছিস না আজকে, আজকে তিলোত্তমার মতন এরকম একটা ঘটনা টাকার কাছে ধামাচাপা পড়ে যাচ্ছে, মানে কি বলবো, পাওয়ারের কাছে ধামাচাপা পড়ে যাচ্ছে। আজও অবধি মানে তিলোত্তমার বিচার এখনো সঠিকভাবে হলো না, এখনো পর্যন্ত তার মা বাবা তিলোত্তমার বিচার পায়নি। কেন বলতে পারিস? এরকম একটা ঘটনা যেখানে বিচার পায় না, সেখানে চীনার মতন ঘটনা তো তুচ্ছ ঘটনা তাদের কাছে। আমরা অপেক্ষা করছি, তোরা চাইছিস চীনার ভিউয়ার্সদেরকে একেবারে মানে কি বলবো মুখ থুবড়ে, যেরকম চীনা বারবার মনের জোর হারাচ্ছে না, চীনার ভিউয়ার্সদের মনের জোরগুলো হারিয়ে দিয়ে চীনাকে যাতে তারা ফ্রাস্ট্রেটেড করে দেয়। তা চীনার যারা পজিটিভ ভিউয়ার্স আছে, পজিটিভ contentcreator আছে, তারা কি চাইবে? তারা চাইবে। সেই জন্যই বলেছে যে বিরিয়ানি পার্টি হবে সেই দিনকে। আজকে বিরিয়ানি পার্টি হবে বলেনি, যে দিনকে মা বাচ্চার সঙ্গে দেখা করবে সেই দিনকে বিরিয়ানি পার্টি হবে বলেছে। তোমরা কেউ ভেঙে পড়ো না, সব কিছু ঠিক আছে, হ্যাঁ প্রসেস চলছে, কাজ হচ্ছে, ঠিকভাবে কাজ একদিন হাসিল হবে, এটাই বলেছে, এটাই বলেছে। আমরা কি বলবো আজকে চীনার মন ভেঙে যাক, এমন কোনো কথা বলবো যে চীনার মন ভেঙে যাক? চীনাকে বুঝতে হবে, আমরা তো বারবার পোক করছি, চীনাকে দেখতে হবে চীনার লিগাল টিম ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, কোথায় ফল্ট হচ্ছে, দরকার হলে মানে লিগাল টিমের সঙ্গে ওকে আলোচনায় বসতে হবে যে কেন এরকম হচ্ছে। আমি এই ব্যাপারটা যত তাড়াতাড়ি সম্ভব সলভ করতে চাইছি, আপনারা তেমন কোনো ব্যবস্থা নিন যাতে আমি আমার বাচ্চার সঙ্গে দেখা করতে পারি।
সেটা আমরা ওকে বলতে পারি, পোক করতে পারি, কিন্তু ওর মনোবল নষ্ট করতে পারি না, ওর মনোবল নষ্ট করতে পারি না। তুই বোঝাতে চাইছিস চীনা বাচ্চা পাবে না, এই সত্যিটা চীনাকে মানতে হবে, না মানবে না। এটা এই সত্যিটা, এটা সত্যি নয়। একজন মা তার সন্তান পাবে না, এটা সত্যি নয়, এটা হতে পারে না। এটা কোনো আইন কেন, স্বয়ং ভগবানও মায়ের থেকে বাচ্চাকে আলাদা করতে পারে না, বুঝতে পেরেছিস? মা মৃত্যু ছাড়া মায়ের থেকে বাচ্চা আলাদা করতে পারে না। আর এ তো প্রশাসন। কাজেই আমরা চীনার মাথার মধ্যে সেই জিনিসটা ঢোকাবো না যেটা তুই খাওয়াতে চাইছিস, বলতে চাইছিস যে মা বাচ্চা পাবে না, এটা সত্যি কথা, এটা চীনাকে মানতে হবে। চীনা সেটা মানবে না, চীনার ভিউয়ার্সরাও সেটা চীনাকে বোঝাবে না, মানাবে না। আমরা স্ট্রং হয়ে চীনার পাশে দাঁড়িয়ে আছি এবং একটি মায়ের লড়াইতে আমরাও শেষ পর্যন্ত দেখতে চাই যে মা সত্যিই বাচ্চা পায় না পায় না। যদি না পায় তাহলে প্রশাসনের উপর থেকে, হ্যাঁ মানে আমরা এইটুকু বুঝবো যে ক্ষমতার জোরে অনেক কিছু হয়, মা হলেই বাচ্চা পাওয়ার অধিকার একটা মায়ের থাকে না, সেটা মেনে নেব, সেদিন মেনে নেব যেদিনকে চীনা সত্যি সত্যি আর কিছু করার মতন জায়গায় থাকবে না বা আর কিছু করা যাবে না এই ব্যাপারটায়, সেদিন মেনে নেব। আজকে চীনার ভিউয়ার্সরা যেমনভাবে চীনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, আমি বলবো সেমনভাবেই ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে, মেয়েটার মনে জোর মানে জোর দিতে। আজকে চীনার কমেন্টটা লিখে এসেছি এমনভাবে, আবার বলছি ভিডিওর মাধ্যমে, এমনভাবে চীনা আবার নতুন করে গ্র্যাজুয়েশনে ভর্তি হবে চিন্তা করছে। আমি বলেছি ভীষণ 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 ভালো সিদ্ধান্ত নিয়েছিস, নিজেকে আজকে এমনভাবে তৈরি কর যেই মানুষগুলো মাংস ছিঁড়ে রক্তাক্ত করে তোকে মানে হায়নাদের দিয়ে খাইয়েছে, তোর মাংস রক্ত, তোর মান ইজ্জতকে ছিঁড়ে ছিঁড়ে যারা বিক্রি করেছে তাদের সামনে এমনভাবে নিজেকে তৈরি করে দাঁড়া যে তোর চোখের দিকে তাকিয়ে, তোর মুখের দিকে তাকিয়ে, তোর সামনে দাঁড়িয়ে কথা বলতে গেলে দুবার চিন্তা করে। এটুকুই বলার ছিল বন্ধুরা, যে আজকে দেখুন বিড়িয়ানি পার্টি বলেছে, সেটা নিয়ে আজকে এদের কতটা গাত্রদাহ হয়েছে। কেন মাকে উৎসাহিত করছে, কেন মাকে ভেঙে পড়তে দিচ্ছে না? যেটা সত্যি কেন মাকে বোঝাচ্ছে না যে মা বাচ্চা পাবে না? এই সত্যিটা মাকে মানাও, এই সত্যিটা মায়ের মাথায় ঢুকাও। যেটা একটা মা তার অধিকারের মধ্যে পড়ে, একটা অধিকারের মধ্যে পড়ে, সংবিধান এই অধিকারটা দিয়েছে, মায়ের কাছ থেকে বাচ্চাকে আলাদা করা যায় না, সংবিধান অধিকার দিয়েছে। সেখানে বলা হচ্ছে মা বাচ্চা পাবে না, ইভেন বাচ্চা নিতে মা কিন্তু এখনো নেওয়ার কথা বলেনি, দেখা বাচ্চা দেখবে সেই অধিকার পর্যন্ত মাকে দেওয়া হচ্ছে না যে বাচ্চা কি করে মা দেখবে। এমন সময় বাচ্চাকে দেখানো হবে মাকে যেই সময় মা মানে বাচ্চার মায়ের কাছে যেতে যাবে না, ততদিনে বাচ্চার ব্রেন ওয়াশ করে মা সম্বন্ধে একেবারে নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য জিনিস বাচ্চার মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, যাতে বাচ্চার কোনো সময় মাকে দেখলেও মায়ের কাছে যেতে না চায়।
আর সেইটা আমরা সেই জিনিসটা চীনাকে বলবো, তুই আর বাচ্চা পাওয়ার আশা করিস না, তুই তোর মতন হেঁটে চল, তুই তোর মতন থাক, বাচ্চার আশা ভুলে যা। এটাই যেটা খাওয়াচ্ছিস ভিউয়ার্সদেরকে, যে চীনা বাচ্চা নিতে চায় না, চীনা বাচ্চা নিতে চায় না, চীনা নিজের দেহের খিদা মেটানোর জন্য বাচ্চা রেখে চলে এসেছিল। মিথ্যাচারিতা করে ভিডিও করিস, আবার অন্যকে বলিস অশ্বত্থামা হত ইতি গজ। হ্যাঁ, মহাভারত রামায়ণ নিয়ে কথা তোদের মতন নোংরা মহিলারা একদম বলবিই না, একদম বলবিই না, বুঝতে পেরেছিস? অসভ্য জানোয়ার কোথাকারে। বন্ধুরা এটুকুই বলার ছিল। তোমরা প্রত্যেকটা ভিউয়ার্সকে বললাম যে মানে চীনার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, তাকে মনোবল যোগাও, তার কোনো জায়গায় ভুল হচ্ছে কিনা সেটা তার কমেন্ট বক্সে গিয়ে লিখে তাকে সাজেশান দাও, কিন্তু তাকে তার মনোবলকে ভেঙে যেতে দিও না, এটাই বলবো। তোমরাই ওর শক্তি হয়ে ঢাল হয়ে ওর পাশে দাঁড়াও। একটা মেয়ে আজকে ওর পরিবার কিন্তু এত আইন সম্বন্ধে বোঝে না, ওকে ভালোভাবে মানে দিক দেখানোর, রাস্তা দেখানোর, কোন রাস্তায় গেলে সঠিক ওয়ে কোনটা, কোন ওয়েতে গেলে ও বাচ্চা পাবে সেরকম দেখানোর সত্যিই লোক নেই। আজকে লোক নেই বলেই আজকে চীনা কিন্তু এইভাবে মুখ থুবড়ে পড়ছে, এবং কিছু মানুষ আজকে চীনার এই পরিস্থিতি দেখে অট্টহাসি হাসছে এবং তাদের জিতের আনন্দের জয় তারা মনে মনে মানে প্রকাশ করছে, দেখ আমার ক্ষমতা আমি দেখালাম, দেখ আমি বলেছি বাচ্চা পাবি না মানে বাচ্চা পাবি না। কিছু বলার নেই সত্যি, আমার এইসবের ব্যাপারে কিছু বলার নেই। আমি মানে মানুষ যে এরকমও হয় আমি ওয়াইটিতে এসে দেখলাম, এত রিভেঞ্জফুল মেন্টালিটির মানুষ আমি পছন্দ করি না, আমি নিজেও রিভেঞ্জফুল নই, ভালো লাগে না আমার। যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।